Palestine, Palestine! Action to action! নেতানিয়াহুর বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, পশ্চিমাদের বিরুদ্ধে, দখলদারদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ট্রাম্পের বিরুদ্ধে। নেতানিয়াহুর দুই গালে, জুতা মারো তালে তালে, ইসরায়েলের দুই গালে, ট্রাম্পের দুই গালে, পশ্চিমাদের দুই গালে, ইসরায়েলি ষড়যন্ত্র ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হ্যাঁ ভাই, আমরা যারা গাড়ি আছি, গাড়িগুলোকে একটু সাইড দিয়ে দিই, আমাদের গাড়িটা ঘুরানো শুরু করে দিই। হ্যাঁ, একটু গাড়িটা ঘুরানো শুরু করে দিই। ওখানে আটকান, ওখানে আটকান, ওখানে একটু আটকান। হ্যাঁ, ঘুরাবে, ঘুরাবে।